আসসালামু আলাইকুম, welcome to Moktasen classroom. আশা করি সকলে অনেক ভালো আছো। আজকে থেকে আমরা শুরু করছি প্রিপোজিশনের ক্লাস। প্রিপোজিশনের ক্লাস খুবই সহজভাবে আমরা শিখব। Preposition বেশ কয়েক প্রকার আছে, preposition of time, preposition of place. প্রত্যেকটি টপিক আমরা ধরে ধরে আস্তে আস্তে শিখব। তো চলো ক্লাস শুরু করি। এখানে আমাদের টপিক হচ্ছে Preposition. Preposition, এখানে প্রি মানে হচ্ছে পূর্বের, position মানে হচ্ছে অবস্থান, অর্থাৎ পূর্বের অবস্থান। কার পূর্বের অবস্থান? এটা মূলত হচ্ছে নাউন অথবা প্রোনাউন এর পূর্বের অবস্থান। অর্থাৎ Preposition এমন কিছু ওয়ার্ড যেগুলো সেন্টেন্সে নাউন অথবা প্রোনাউনের সামনে বসে এবং নাউন প্রোনাউনের সাথে অন্যান্য যে ওয়ার্ডগুলো আছে তাদের একটা সম্পর্ক স্থাপন করে। সো Preposition কি করে? নাউন প্রোনাউনের সাথে অন্যান্য ওয়ার্ডগুলোর সাথে একটা সম্পর্ক স্থাপন করে। সো নাউন বা প্রোনাউনের পূর্বে বসে নাউন ও প্রোনাউনের সাথে অন্যান্য ওয়ার্ডের একটা কি করে? সম্পর্ক স্থাপন করে। আমাদের অনেকগুলো Preposition আছে, অনেকগুলো ওয়ার্ড আছে, in, on, by, over, under, at, for, from, এরকম অসংখ্য ওয়ার্ড আছে যেগুলো Preposition হিসেবে ব্যবহার হয়। যে Preposition মূলত নাউন এবং প্রোনাউনের সাথে বসে। একটা সেন্টেন্সে যদি নাউন এবং প্রোনাউন না থাকে, সেখানে যদি এই এই ওয়ার্ডগুলো ব্যবহার হয় সেগুলো Preposition হিসেবে গণ্য হবে না। এগুলো হয়তো অ্যাডভার্ব হিসেবে ব্যবহার হতে পারে, তবে Preposition হওয়ার শর্ত হচ্ছে অবশ্যই নাউন বা প্রোনাউনের পূর্বে বসতে হবে, ঠিক আছে? তাহলেই এই ওয়ার্ডগুলোকে আমরা Preposition বলতে পারবো। সো নাউন এবং প্রোনাউনের সাথে অন্য ওয়ার্ডের সম্পর্ক স্থাপন করতে হবে। The book is on the table. So এখানে দেখো the book is, so বইটি এবং the table, এই যে the table এটা মূলত একটা নাউন না, টেবল একটা নাউন এবং এখানে বই এটাও তো একটা নাউন। সো নাউন অথবা প্রোনাউন এদেরকে একটা সম্পর্ক বা রিলেশনের মধ্যে নিয়ে আসে, এটাই প্রিপোজিশনের কাজ। সো the book is এবং the table এই দুইটার মাঝখানে on, এটা একটা সম্পর্ক স্থাপন করছে। So the book is on the table. So বইটি কোথায় আছে? টেবিলের উপরে আছে। সো টেবিল এবং বইয়ের মধ্যে একটা সম্পর্ক স্থাপন করছে, টেবিলের উপরেই বইটি আছে, বই এবং টেবিলের মধ্যে একটা সম্পর্ক স্থাপন করছে। সো এইভাবেই আমাদের প্রিপোজিশনগুলো কাজ করে। আমরা কিছু সহজ ট্রিক্স ব্যবহার করব। Preposition অসংখ্য আছে, অ্যাপ্রোপ্রিয়েট Preposition আছে এবং অন্যান্য অনেক Preposition আছে। সো এগুলো আমরা ধাপে ধাপে কিছু শর্টকাট ট্রিক্স শিখব যে আমাদের যেই প্রিপোজিশনগুলো আছে কোন কোন কেসের জন্য আমরা কোন কোন Preposition ব্যবহার করতে পারি। তো চলো আমরা শিখি। সো এখন যেই টপিকটা শিখব সেটা হচ্ছে On, above এবং over। এই তিনটি ওয়ার্ডের অর্থ হচ্ছে ওপরে। এই ওয়ার্ডগুলোর অর্থ কি? অর্থ হচ্ছে ওপরে।
কোনো কিছুর ওপরে বোঝানোর জন্য আমরা On, Above এবং over যে কোনো তিনটির একটি ব্যবহার করে থাকি। কিন্তু একটি সেন্টেন্সে এই তিনটি ওয়ার্ডের কোন ওয়ার্ডটি কখন ব্যবহার হবে এটি আমাদের জানতে হবে। সো এই প্রিপোজিশনটা কখন কোনটা ব্যবহার হবে এটার জন্য একটু ট্রিক্স শিখি আমরা। বস্তু তলের সাথে স্পর্শ করলে, অর্থাৎ কোনো একটা বস্তু যদি surface এর সাথে স্পর্শ করে, ওপরে থাকে কিন্তু স্পর্শ করে বা টাচ করে, সেই ক্ষেত্রে আমরা On ব্যবহার করব। কি ব্যবহার করব? On. একটা বস্তু কোনো কিছুর ওপরে আছে কিন্তু ওই surface এর সাথে কি করছে, টাচ করে আছে বা স্পর্শ করে আছে, তখন আমরা On ব্যবহার করব। ঠিক আছে। আবার কোনো একটি বস্তু ওপরে আছে, ঠিক আছে, কিন্তু স্থির আছে, কি আছে, টাচ করেনি, কোনো একটা surface কে টাচ করেনি, কিন্তু ওপরে বোঝাচ্ছে কিন্তু স্থির অবস্থায় আছে। কি অবস্থায়? স্থির অবস্থায় আছে। সেই ক্ষেত্রে আমাদেরকে ব্যবহার করতে হবে above। ওপরে আছে কিন্তু স্থির আছে। আচ্ছা, এরপরে বস্তু ওপরে ও গতিশীল বোঝালে, ওপর বোঝাচ্ছে, হ্যাঁ, কোনো কিছুর ওপর দিয়ে বোঝাচ্ছে কিন্তু গতিশীল, সেই স্থির নাই, চলাফেরা করছে, এমন কিছু বোঝালে সেই ক্ষেত্রে আমরা over ব্যবহার করব। সো On, above, over সবগুলোর অর্থই ওপরে, কিন্তু টাচ করলে On ব্যবহার হবে। কোনো কিছুর ওপরে কিন্তু স্থির অবস্থায় থাকলে above বোঝাবে, কোনো কিছু ওপরে কিন্তু গতিশীল অবস্থায় আছে এমন কিছু বোঝালে over ব্যবহার করব। সো চলো কিছু এক্সাম্পল দেখি, তাহলে আমরা বুঝতে পারবো। The book is dash the table, আমি একটি বই টেবিলের ওপরে রাখলাম। সো এখানে একটা বোঝার বিষয়, এটাও কিন্তু ওপর বোঝাচ্ছে। আবার the fan is dash our head, fan, ceiling fan যে চলে এটা আমাদের মাথার ওপরে থাকে, সো এটাও ওপরে বোঝাচ্ছে। আবার the dog jump dash the wall, একটা কুকুর যদি একটা দেয়ালকে টপকে পার হয়ে যায়, ওপর দিয়ে চলে যায়, এখানেও ওপর এই কথাটি আসছে। তাহলে আমরা এখানে On, above, over কোন ওয়ার্ডটি কোথায় বসাবো এটা আমরা একটু দেখি। The book is dash the table. So একটা টেবিলের উপর যখন বই থাকে, এই বইটা টেবিলকে কি করে? টাচ করে বা surface কে স্পর্শ করে। আর কোনো কিছু ওপরে এবং স্পর্শ করলে আমরা কি ব্যবহার করি? On. সো এখানে preposition হবে on. The book is on the table. বোঝা গেছে On কেন আসলো? স্পর্শ করার জন্য। আচ্ছা, the fan is dash our head, আমাদের মাথার উপরে ফ্যান ঘুরছে। সো আমাদের মাথার ওপর, মাথার উপর ফ্যান, সো আমাদের মাথা এবং ফ্যান কি স্পর্শ করছে? করছে না। আমাদের ওপরে আছে, ওপর বোঝাচ্ছি, কিন্তু ফ্যানটি কি আছে? সিলিংয়ের সাথে স্থির আছে। সি ফ্যানটা অবশ্যই একটা কাইনেটিক রোটেশন করছে, কিন্তু সিলিংয়ের সাথে কিন্তু সেটা অ্যাটাচ অবস্থায় বা স্থির অবস্থায় আছে। ঠিক আছে, সিলিং থেকে খুলে কোথাও যাচ্ছে না। সো এটা আমাদের মাথার উপরে বোঝাচ্ছি, কিন্তু এক জায়গায় স্থির হয়ে আছে। সো এই ক্ষেত্রে এই ফ্যানে আমরা above ব্যবহার করব। কি ব্যবহার করব? Above. So the fan is above our head, আমাদের মাথার উপর, মাথায় টাচ করেন।
সো এরপরে আরেকটা দেখো, the dog is jump dash the wall. So একটা কুকুর একটা দেয়ালকে টপকে চলে গেল, উপর দিয়ে কি করলো, টপকে গেল। সো দেয়ালের উপর বোঝাচ্ছে, কিন্তু এই কুকুরটা দেয়ালের উপর আর স্থির অবস্থায় নাই, টাচ করেও নাই, কি করছে, ক্রস করে চলে গেছে। কি করে গেছে, ক্রস করে গেছে, অর্থাৎ গতিশীল অবস্থায় পাস করে চলে গেছে। সো বস্তু যখন উপরে এবং গতিশীল বোঝায় সেক্ষেত্রে আমরা কি ব্যবহার করব, ওভার ব্যবহার করব। সো এখানে চলে আসবে over. So the dog jump over the wall. এভাবে আমরা কোনো কিছু ওপর বোঝাচ্ছি, কিন্তু অন, অ্যাবাভ, ওভার কখন কোনটা ব্যবহার হবে আমরা খুব সহজেই বুঝতে পারবো।